হ্যালো গাইস, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। অবশ্যই সবাই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝে গেছো আজকের ভিডিওটা কী নিয়ে হতে যাচ্ছে। আজকে আমরা কথা বলবো ব্রাজিলিয়ান লিজেন্ড থিয়াগো সিলভাকে নিয়ে। তো থিয়াগো silba কিন্তু আবার গেমে ব্যাক করতেছে। তো আমি তোমাদেরকে জানাবো সে কেন রিমুভ হয়ে গিয়েছিল এবং কিভাবে ব্যাক করতেছে, কেন আমরা আবার তাকে পাচ্ছি। তো শুরু করি ভিডিওটা। তো প্রথমে আসি সে কেন রিমুভ হয়ে গিয়েছিল। কারণ সে একজন ব্রাজিলিয়ান, তারপর সে আগে খেলতো চেলসিতে। তো চেলসি থেকে সে চলে গেছে ব্রাজিলিয়ান লিগের একটা ক্লাবে। যেহেতু ব্রাজিলের কোনো কিছুর সাথে আমাদের এফটিজির চুক্তি নাই, যার কারণে আমরা তাকে হারাই। সে ফিরে আসবে কারণ সে এখন এসি মিলানের সাথে চুক্তি করতে যাচ্ছে। এসি মিলানের সাথে চুক্তিটা যদি হয়ে যায় তার সাথে, তাহলে আমরা তাকে গেমে পাবো, কারণ এসি মিলান আমাদের DLS গেমে আছে।